আলেম ওলামার সবার এক হওয়া উচিত। একজন আরেকজনের পিছনে এমনভাবে লেগে যাচ্ছে, মনে হচ্ছে যে কি ওটাকে বলছে ইউটিউব, এটা হচ্ছে আপনার হাইকোর্ট। আমি তো দেখি না, মানুষ আমাকে এক একটু দেখায়, তখন মনে হচ্ছে এটাই তার কি হাইকোর্ট, একবারে বিচার করে নিল। আর এই ছেলেগুলো যারা পিছে পিছে ঘুরে, এইসব এই মিডিয়ার কিছু ছেলে আছে যারা পিছে পিছে বলে, এই বোকা ছেলে, তুমি আরেকজনের বিপক্ষে বলে এটা তুমি কি করো? তুমি যাকে খুশি করছো ও তোমার কে? ও তোমার কি করে? তুমি যাও যাকে খুশি করেছে সে তোমাকে একবারে উচিত মতো শিক্ষা দিয়ে বের করে দিবে। তোমার কথা মাঝে মধ্যে বলে, তোমার মানে তোমার ভাইয়ের, যেই হোক এরকমই শুনতে পাই। তোমরা যারা এর ওর সাথে থাকো, একজন আর একজনের পিছে লাগো কেন? ওটা দিয়ে কি করবে তুমি? দিন রাত বদনাম আমি শুনি জামিয়া সালাফি রূপগঞ্জ নারায়ণগঞ্জের, দিন রাত ইউটিউবে দেওয়া হয় কথা আমি শুনি। তুমি দেখো গা, সরিষা সমপরিমাণ পরিবর্তনের ক্ষমতা মানুষের হাতে নেই। আলহামদুলিল্লাহ। এটাই যদি জাজল্য দেখতে পাও, তোমাকে জামিয়া সালাফে দেখতে হবে। আকরামুজ্জামান বিন আব্দুস সালাম তার একজন, অনেক মানুষ বিরোধিতা করতে চেয়েছে, যত বিরোধিতা করছে তত সামনে বাড়ছে। এটাই স্বাভাবিক গতি, এটাই স্বাভাবিক গতি। তুমি বুঝতে পারো না জামিয়া সালাফে কিভাবে অল্প দিনে কোথা থেকে কোথায় চলে গেল। জানি এই বিশ্বাস আমরা দিনরাত কাটাই। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ কথাটি আপনাকে স্মরণ করাই। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কানাত লাহু মাজলামা লিআখিহি, কারো যদি কারোর প্রতি জুলুম থেকে যায়, বদনাম করা কিছু করা, কারোর প্রতি যদি কারো কিছু জুলুম থেকে যায়, ফাল ইয়াতাহাল্লালহু মিনহু আল ইয়াউম, আজকেই যেন ঠিক করে নেয়, আজকেই ঠিক করে নেয় যেন। উপস্থিত বৈঠকের দিনে মুসলিম বোন, এই ছেলে, তোমার মা ছোট আর তোমার জ্যাঠো চাচি বড়, দোষ কিন্তু তোমার চাচির কারণেই হয়েছে। আজকেই তোমার মা তোমার চাচির হাত ধরে ক্ষমা নিবে এবং দুই বোন হয়ে একসাথে সংসার করবে। ঝগড়া বন্ধ করতে হবে, পিছনে বদনাম বন্ধ করতে হবে। আপনাকে বলছি, আপনার বড় ভাইয়ের কারণে দোষ ত্রুটি হয়েছে, ঝামেলা বেঁধেছে, কথাই ঠিক। আপনি ছোট, আপনি বারবার বলছেন আমি দোষ করেছি, আমি দোষ করেছি। আপনি দোষ করেননি, এ কথাই ঠিক। আপনি কালকে তার হাত ধরে বলেন, ভাই যা হয়েছে হয়েছে, একসাথে মিলেমিশে থাকি, এ কথা আপনি বলবেন। আল্লাহ রসুল বলছেন যে সেই ভালো মানুষ যে মানুষকে সম্মান করে, বড়কে সম্মান করতে হবে। তাহলে আপনি খাঁটি মোমেন, খাঁটি মুসলমান, আপনি বদনাম থেকে বেঁচে যাবেন, কারো পিছনে লাগবেন না।